আচ্ছা,
কালার হলো দুইটা, এটা নেক্সট লেভেলের ইউনিক কালার, খুবই ইউনিক কালার, পরলে অত্যন্ত সুন্দর একটা।
ও আচ্ছা, স্টিচ তো হবেই না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, স্টিচ মানে এই যে, এবং এই মালটা আমার শোরুম পার্টিরা হিউজ চাহিদা থাকে অলওয়েজ, অনেক সুন্দর একটা মাল মানে।
স্টিচ শোরুমে না, চমৎকার কিন্তু, সুন্দর।
এবং
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও কিন্তু গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্টে। যে তো আজকে কিন্তু গ্যাবার্ডিং প্যান্টই বেশি থাকবে। তো Naim fashion হাউসে চলে আসলাম।
Formal, গ্যাবারিং আর formal।
আর আপনারা জানেন কিন্তু ফর্মাল প্যান্ট না ভাই?
জি
তো নাইম ফ্যাশন হাউসে বেসিক্যালি কিন্তু যেগুলো গ্যাবার্ডিং প্যান্ট আছে এবং প্রচুর প্রচুর কালেকশন। ঈদের পরবর্তী সময় যে ভিডিওতে আমরা কিন্তু একদম আপডেট কালেকশন দেখাবো। আর নাইম ভাই অনেক অনেক বিজি, কিছুক্ষণ আগে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ভাই কিন্তু কয়েকটা কাস্টমার সাথে কাজ করছে আর অনেক কাজ কিন্তু প্রোডাক্ট চলে আসে। দেখেন আমি স্টকটা দেখাই ফার্স্টে, দেখেন প্রচুর একদম দোকান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ করেছে। হ্যাঁ, যেগুলো স্যাম্পলগুলো আছে প্রত্যেকটাই কিন্তু এখান থেকে কিন্তু রাখা আছে, আমরা সরাসরি করে দেখবো প্রত্যেকটাই। আর যারা নাইম ভাইয়ের ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো নেন তারা কিন্তু জানেন ভাইয়ের প্রোডাক্ট সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে কিন্তু জানেন। তো প্রিয় দর্শক, যারা কুরিয়ার বা কন্ডিশনার নিতে চান অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে পারেন এই হাউজের নাইম ফ্যাশনে। এরিয়াটা দেখাই, মিরপুরে একে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে যারা আসতে চান কিন্তু সহজভাবে চলে আসতে পারেন। এই এরিয়াতে কিন্তু আপনারা শার্টের, প্যান্টের এবং কালেকশনগুলো এখানে বেসিক্যালি পাবেন। হ্যাঁ, যারা আসতেছেন বা নতুন ব্যবসা করতে চান তারা কিন্তু এই হাউসে আসলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমরা কালেকশনগুলো দেখে আসি সরাসরি, প্রচুর কালেকশন চলে যাচ্ছে নাইম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
নাইম ভাই।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আল্লাহ তার অশেষ রহমতে ভালো আছে ভাই। অনেকদিন পর আবার নতুন কালেকশন চলে আসছে আর দোকান কিন্তু একদম ভরে ফেলছেন ভাই, জায়গা নাই ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া। হ্যাঁ নতুন মাল আসছে সব, একদম টোটাল নতুন মাল। এদের পরবর্তীতে যা মাল আছে আলহামদুলিল্লাহ সব নতুন মাল, পুরোনো কোনো মাল নেই আলহামদুলিল্লাহ।
নতুন মাল, সবই নতুন মাল কিন্তু চলে আসছে। আর ভাই আমরা তো কালেকশনগুলো অবশ্যই দেখবো। আর যারা নতুন দর্শক, আপনাকে যারা চেনে না, অবশ্যই অ্যাড্রেসটা বলে দেন আপনারা যারা হাউসে আসতে চায়। বা
আমাদের দোকান হলো Mirpur 1 number Shah Ali school and college market, first floor, দোকান নাম্বার C49, আর তিনতলাতে হলো C50, দুটো দোকান আলহামদুলিল্লাহ।
দুটো দোকান নাইম ফ্যাশন।
হ্যাঁ নাইম ফ্যাশন হাউস।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন।
পারেন।
হ্যাঁ,
আচ্ছা কোনো সমস্যা না ভাইয়া,
আসলে ভাই কিন্তু একটা উদার মনের মানুষ, আসলে কিন্তু আপনারা বুঝতে পারেন।
এটা 600 টাকা ভাইয়া।
আর অলওয়েজ টাইম কিন্তু কাস্টমার থাকে, আমরা ভিডিওতে দেখাচ্ছি প্রথমে শুরুতেই।
আচ্ছা দেখেন আপনি, দেখেন আপনার সমস্যা না, আপনি দেখতে থাকেন।
আচ্ছা, আমরা পাশাপাশি কিন্তু যেহেতু সুযোগ পাওয়া যায় না, অবশ্যই কাস্টমার দেখবে।
দেখেন ভাইয়া দেখেন,
আচ্ছা নাইম ভাই, ফার্স্ট আমরা কোনটা শুরু করবো ভাই?
ফার্স্টে আমরা শুরু করবো টমি একটা মাল আসছে নতুন ফর্মালের উপরে, অত্যন্ত এক্সক্লুসিভ এবং ইউনিক একটা মাল আপনার দেখেন ফর্মালের উপরে, মানে হ্যাঁ এটা হলো চায়না কাপড়ের উপরে ফর্মাল, খুবই ইউনিক একটা মাল আপনার টমি আপনার।
টমি হিলফিগারে ইউনিক, ও চমৎকার বাটনগুলো ভাই দেখি ভাই। ভাই এটা আনকমন। আচ্ছা স্টিচ হবে ভাই?
হ্যাঁ স্টিচ মানে আপনার অনেক স্টিচ, টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে টান দিলে, এত পরিমাণে স্টিচ।
ও অনেক স্টিচ হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া না? আচ্ছা চমৎকার কিন্তু। হ্যাঁ ভাই, আচ্ছা কালার কয়টা আছে ভাই?
এই একটা কালার আছে আপনার, হ্যাঁ কালার আছে 7টা কালার আছে, আর সাইজ হলো 28 থেকে 36, 28 থেকে 36 আমাদের ম্যাক্সিমাম মাল 28 থেকে 36।
কালার কয়টা হবে? 28 থেকে 36, 30, 28 থেকে 36 না ভাই?
হ্যাঁ আর একটা গ্রুপ আছে হলো 32 টু 38, 32 টু 38, 32 দুইটা, 34 তিনটা, 36 দুইটা, 38 একটা।
বিলিস্টার 32 টু 38। আচ্ছা আচ্ছা, আমরা একটু কালারগুলো একটু দেখে নিই ভাই, অনেক যেগুলো।
হ্যাঁ, এই একটা কালার আছে আপনার
আচ্ছা, এখানে কিন্তু মাঝখানে কিন্তু হ্যাঁ চেকের মধ্যে না।
চেক, অনেক সুন্দর ইউনিক কালার এটা। এগুলো প্রত্যেকটা, এগুলো সব 8 পিসের ব্লিস্টার ভাইয়া।
আচ্ছা হ্যাঁ ভাই, কয় পিসে ব্লিস্টার হয় ভাই? 8 পিসে ব্লিস্টার না?
হ্যাঁ, এবার এই একটা কালার নেভি ব্লুর উপরে ঝুরি চেক, মানে হ্যাঁ অফিসিয়াল যারা আছে এদের জন্য এগুলো অনেক স্মার্ট এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্ট।
জুড়ি চেক। হ্যাঁ চমৎকার কিন্তু, হ্যাঁ
আলহামদুলিল্লাহ মোটামুটি এগুলো সেলও হচ্ছে ভালো। কালকে খারাপ শুক্রবার বাজার গেছে, আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করছে এটা
ভালো গেছে না ভাই? অনেক দোকানে তো কাস্টমার নেই, কিন্তু আমি তো ফার্স্টে এসে দেখি যে আপনার দোকানে কাস্টমার আছেই।
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের সবার সহযোগিতার উপরে ভালো আছে আলহামদুলিল্লাহ।
যাক,
আল্লাহ পাক অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে এবং আপনারা প্রচুর সাপোর্ট দিচ্ছেন আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ অবশ্যই যাই, ইনশাল্লাহ এই ভিডিওতে হবে ভাই। তারপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে আছে আরেকটা চেক আছে এফ স্টাইলের প্যান্ট, এটাও হলো চেক আপনার, এটাও অনেক সুন্দর।
এফ এস I
এটা কালার হলো দুইটা আপনার, দুইটা কালার নেভি এবং কালো, এটাও অনেক সুন্দর একটা ইউনিক কালার হয়, ঠিক আছে।
দুইটা কালার হবে না? আচ্ছা আচ্ছা, ইউনিক কালার না? আচ্ছা,
তারপর এটা হলো আপনার কালো,
কালো না, ব্ল্যাকের মধ্যে। এটা কিন্তু বডিতে কিন্তু কাজ করা আছে ভাই।
ব্ল্যাকের ভিতরে আলহামদুলিল্লাহ।
এগুলো তো 8 পিসে ব্লিস্টার না ভাই?
হ্যাঁ, সব 8 পিস বিলিশ, 28 থেকে 36 সাইজ আপনার।
সব 28 থেকে 36 সাইজ
তারপরে নতুন একটা ফেন্সি আছে এক্সপোর্টের কাপড় 100%, কালার হলো দুইটা।
ফেন্সি। আচ্ছা,
এটা নেক্সট লেভেলের ইউনিক কালার, খুবই ইউনিক কালার, পরলে অত্যন্ত সুন্দর একটা।
ও আচ্ছা, স্টিচ তো হবেই না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, স্টিচ মানে এই যে।
স্টিচ হবেই।
তারপর এই একটা কালার হলো আপনার, এই একটা কালার নেক্সট লেভেল অত্যন্ত সুন্দর কালার, হ্যাঁ, এবং অনেক হিট মাল এটা।
ও আচ্ছা, নেক্সট লেভেলে। আচ্ছা নাইম ভাই, আপনি ফার্স্ট একটা কথা বলছিলেন, অনেকে আপনি বিরক্ত করছে, কারা ভাই একটু বলেন আমাকে, আমার কোন কাস্টমার
জি, আসলে আমাদের এটা হলো পাইকারি মার্কেট, আমাদের এখানে হোলসেল, আমাদের এখানে খুচরা দেওয়া না। যারাই নক করবেন অবশ্যই ভাইয়া পাইকারি নেওয়ার জন্য, অবশ্যই পাইকারি নেওয়ার জন্য।
যারা পাইকারি নিতে চান?
এখানে খুচরা 1 পিস 2 পিস হয় না ভাইয়া, এখানে সর্বনিম্ন নিতে হলে আপনাকে 8 পিস নিতে হবে, সর্বনিম্ন 8 পিস নিতে হবে মাল।
আচ্ছা হ্যাঁ, 8 পিস নিতে হবে। হ্যাঁ, আসলে ভাই একটু বিরক্ত বোধ করছে, আমরা যেগুলো ভিডিও দিচ্ছি অনেকেই 1 পিস 2 পিস চান, আসলে 1 পিস 2 পিসের আসলে ভাই কিন্তু সেল করে না। হ্যাঁ, খুচরা কোনো বিক্রি হয় না, যারা হোলসেল নিতে চান তারাই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন দয়া করে ভাই। তারপর আমরা কোনটা দেখবো ভাই? অনেক কালেকশন আছে, কিছু কিছু দেখাবেন আমরা।
তারপরে একটা জ্যাক এন্ড জোন্সের একটা চেক আসছে আপনার, এটারও কালার হলো দুইটা, এটাও অনেক ইউনিক একটা মাল এবং অনেক হিট মাল একটা।
জ্যাক অ্যান্ড জনসের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 2-3 বছর যাবত আমরা বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা মাল।
ও আচ্ছা, চমৎকার ভাই। কালার করা হবে
এটা কালার দুইটা, নেভি আর হলো কালো, নেভি আর কালো।
নেভির কালো না? আচ্ছা
এ হলো গেল, এটা হলো আপনার নেভি।
আচ্ছা, নেভির মধ্যে না? আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আমরা একটু দেখি।
আচ্ছা, এরপরে হলো আপনার নেক্সট লেভেলের কিছু মাল আছে হলো 32 টু 38।
32 টু 38।
হ্যাঁ, 32 টু 38।
ও আচ্ছা, অনেকে যারা একটু মানে বড় সাইজ চান তারা কিন্তু নিতে পারবেন।
যারা বড় সাইজ চায় একটু মোটামুটি, আর এইগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি, 100% এক্সপোর্ট কোয়ালিটি, আপনি চাইলে এক্সপোর্টও করতে পারবেন।
হ্যাঁ,
এবং আমার মাল যায় আপনার দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনামের মাল অনেক জায়গায় যাচ্ছে আপনার আলহামদুলিল্লাহ।
এক্সপোর্ট করে নাইম ভাই। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। নাইম ভাই, প্রোডাক্ট কোনো আপনার একজন প্রোডাক্ট মনে করেন নিল, নেওয়ার পরে কিছু বিক্রি করতে পারলো আর কিছু রাখছে, কিন্তু সাইজ সব ঠিক আছে
হ্যাঁ, কাস্টমার অলওয়েজ রাইট, কাস্টমারের জন্য যে কোনো সুযোগ সুবিধা অলওয়েজ দেওয়ার জন্য চেষ্টা করি আমরা, অলওয়েজ অলওয়েজ, এতে কাস্টমারের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই।
অলওয়েজ টাইম। আচ্ছা thank you. যখন তখন আসলে ভাই চেঞ্জ করে নিতে পারেন, এবং ভাই সেরা ফাটা যদি কোনো থাকে
হ্যাঁ 100% কোনো সমস্যা না, সেরা ফাটা বেং ব্যাং যা আছে বেচতে পারবে না সেটা নিয়ে আসবে, সেটা চেঞ্জ করে দেবো আলহামদুলিল্লাহ, ওটা নিয়ে কোনো টেনশনে কিছু নেই।
সেটা চেঞ্জ। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই। তারপরে কিছু ইউনিক ডিজাইন কিন্তু ফর্মালের ভিতরে।
তারপরে আসলে আমাদের বেসিক যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি বেশি যেগুলো গ্যাবার্ডিং প্যান্ট, গ্যাপের গ্যাবার্ডিং আপনার দেখেন অনেক স্মার্ট কালার, এবং কাপড়গুলো আপনি না দেখলে এবং কাস্টমাররা না করলে বুঝতে পারবে না, এত ইউনিক মাল আপনার।
আচ্ছা হ্যাঁ, গ্যাবার্ডিন প্যান্ট। আচ্ছা গ্যাবের। আচ্ছা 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 আচ্ছা, এগুলো সাইজ কি সেম?
এগুলো 28 থেকে 36 আলহামদুলিল্লাহ।
28 থেকে 36।
হ্যাঁ, 28 থেকে 36 আপনার।
আচ্ছা, বডি খুলতে হবে না, শুধু কালারগুলো দেখা দিবেন ভাই আমাদের।
এই যে দেখেন এগুলো অনেক ইউনিক মাল ভাইয়া, এগুলো প্রত্যেকটা মাল হলো ইউনিক আপনার।
হ্যাঁ আচ্ছা, এখানে যেহেতু অনেক কালার আছে, ব্ল্যাকের মধ্যে দেখেন আছে আর একটা, এখানে কিন্তু অনেক অনেক কালার আছে।
এই যে প্রত্যেকটা মাল হলো আপনি ইউনিক
আচ্ছা
দেখেন,
ভাই, কালার নিম্নে 10টা 15টা কালার হবে, আরো বেশি।
আরো বেশি, আরো বেশি, আরো বেশি কালার আছে, 16-17টা কালার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 16-17টা কালার আছে।
এগুলো অলওয়েজ কালার থাকে, এগুলো অলওয়েজ কালার থাকে।
আচ্ছা
এগুলো আলহামদুলিল্লাহ আবার নতুন মাল ঢুকবে আপনার, কালকেই ঢুকবে, ঢুকলে আবার হিউজ কালার আসবে, এটা প্রায় 20-25টা কালার ঢুকবে একবারে।
আচ্ছা, 20-25টা কালার। আর প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে নাইম বাইরে। ভাই ফর্মুলার মধ্যে কি আছে ভাই একটু দেখান আমাদের।
আর ফর্মালের ভিতরে মাল আছে আলহামদুলিল্লাহ, এটা আছে, এটাও অনেক ইউনিক একটা মাল।
ও আচ্ছা, লেকোস্ট।
হ্যাঁ, লাকোস্ট লেভেলের, এবং এই মালটা আমার শোরুম পার্টিরা হিউজ চাহিদা থাকে অলওয়েজ, অনেক সুন্দর একটা মাল মানে, এবং পরে যেরকম 100% গার্মেন্টস কাপড়, 100% গার্মেন্টস কাপড় এবং চায়না বাইরের কাপড়।
আচ্ছা, লেভেলে লাকোস্ট শোরুমে না, চমৎকার কিন্তু, খুব সুন্দর। 100%। ও আচ্ছা, জারাম্যান,
তারপর আছে জারাম্যান ফর্মালের উপরে, তারপর আছে লাকোস্ট, তারপরে আপনার সেলিও, লেভেলের অভাব নেই আলহামদুলিল্লাহ।
লাকোস্ট, সেলিও, মানে বিভিন্ন ব্র্যান্ডের,
তারপরে আছে মা ফ্যাশন, তারপরে আছে সুপার ডাই, মানে লেভেল আলহামদুলিল্লাহ অভাব নাই, এবং কাপড় কোয়ালিটি গুণগত মান ভালো।
মা ফ্যাশন, সুপার ডে। আচ্ছা,
শুধু কষ্ট করে আপনাকে শাল স্কুল এন্ড কলেজ মার্কেটে একটু কষ্ট করে আপনাকে আসতে হবে, এই আর কি, এছাড়া আর বেশি কিছু না।
আসতে হবে ভাই, যারা আসতে পারবে না তাদের জন্য কি ভাই?
তারা আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার ফোনের মাধ্যমে দিলে আমরা আপনাকে বিকাশে আপনার এই কন্ডিশনে পাঠিয়ে দেবো।
আচ্ছা, বা কুরিয়ার বা কন্ডিশনে। ও আচ্ছা ভাই, সারা বাংলাদেশে তো না ভাই?
হ্যাঁ, সব বড় বাংলা, এটা 600 টাকা ভাইয়া।
সারা বাংলাদেশে
আমাদের মানিকগঞ্জের মানে প্রতিষ্ঠিত কাস্টমার আছে, হ্যাঁ, এবং রেগুলার কাস্টমার।
ভাই, রেগুলার কাস্টমার। আমরা একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম, দেখেন নাইম ভাই প্রাইস সম্পর্কে তো আমাদের দর্শকদের একটু
হ্যাঁ, প্রাইসটা আপনি আমাকে যদি কেউ নিতে চান তাহলে আমাকে ওই হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, টুইটার যা আছে ওখানে নক করবেন। আমি এই প্রাইসটা আপনাকে বললে একটু ঝামেলা আছে, এটা আমি হোয়াটসঅ্যাপ আমাকে নক করলে বা ইমোতে নক করলে আমি আপনাকে পিকচার টিকচার যা আছে এভরিথিং আমি আপনাকে ইনফরমেশন দিয়ে দেবো।
প্রাইসটা বলে দেবেন ভাই। যদি কেউ পিকচার চায়, কালার, আপনি যে কোনো পিকচার চায় পিকচার দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরেকটা বিষয়, দেশে বন্যা চলতেছে আলহামদুলিল্লাহ, বন্যা সবাই নিজের প্রতিষ্ঠানকে সেফ রাখবেন। দেখছেন কালকে নিউ মার্কেটে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ব্যবসায়িকদের, এবং এটা আসলে কাঙ্ক্ষিত না। এখন বন্যা তো আসলে কয়ে বলে আসে না, সবাই নিজের খেয়াল রাখবেন এবং নিজের প্রতিষ্ঠানকে খেয়াল রাখবেন এবং ভালো ব্যবসা করবেন, ভালো মাল নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।